সবার পছন্দের বিখ্যাত লেটকা আচারটা আমিও বানিয়ে ফেললাম।
তার
জন্য জলপাই নিয়ে নিয়েছি, খাঁটি সরিষার তেল আর দেশি রসুন, সাথে আরো নিয়ে নিয়েছি শুকনা মরিচ, সাদা সরিষা, কালো আর সাদা চাইলে মিক্স করে দিতে পারেন। নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। ফোড়ন ব্যবহার করলে অবশ্যই প্যাকেটেরটা ইউজ করতে চেষ্টা করবেন, খোলাটা না। আর সাথে চিনি নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমে জলপাইগুলো একদম বটুগুলো ফেলে বেছে নিব। বললাম কিছু জলপাই ছিল পাকা আর কিছু কাঁচা, দুইটা আমি মিক্স করেই দিয়ে দিচ্ছি। জলপাইগুলো বললাম বাছার পরে একদমই পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে না ধুলে বললাম একদমই বালু বালু লাগতে পারে। পরে দেখা যাবে আচার বানানোর পরে সবকিছু একদম বৃথা হয়ে যাবে। ভালোভাবে অনেকবার ধুয়ে নিবেন। আমি বললাম কয়েকবার ধুয়ে ফেলেছি। আর আমি বললাম পাকা কাঁচা মিক্স করেই আচারটা বানাবো। তাহলে আপনারা পাকা জলপাই দিয়েও বললাম খুব সুন্দরভাবে আচার বানাতে পারবেন। এইদিকে জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে ফেলেছি। এখন এই জলপাইগুলোকে সিদ্ধ করার পালা। সিদ্ধ করার সময় লবণ দিয়ে দেবো যাতে জলপাইয়ের গায়ে লবণটা ঢুকে যায় আর খেতেও বললাম বেশ ভালো লাগবে। যাতে একটা কালার আসে তার জন্য আমি হলুদ দিয়ে দেবো। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আজকে বাহিরের ওয়েদারটা বললাম অনেক বেশি সুন্দর ছিল, তেমন রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। ওয়েদার বললাম আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এদিকে কিছু শুকনা মরিচ বেছে নিচ্ছি আচারে দেওয়ার জন্য। মরিচগুলো বললাম ভালোভাবে একদম বেছে নেব। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে আমি ওইদিকে পাঁচফোড়নটাও খুব সুন্দরভাবে ভেজে নিব। যখন লাল লাল হয়ে যাবে আর সুন্দর একটা স্মেল বের হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে পাঁচফোড়নটা হয়তোবা হয়ে গিয়েছে। আমি জিরা খুব সুন্দরভাবে ভেজে নিব। আচারের ভিতরে জিরার পাউডার দিলে বললাম অনেক মজা হয়। এটাও সেম ভাবে আমি একদম সুন্দরভাবে হালকা হালকা লাল হয়ে আসবে আর যখন গ্রান বের হয়ে যাবে তখনই নামিয়ে ঠান্ডা করে ফেলেছি। এগুলোকে ব্লেন্ডার করে ফেলবো। আমি বললাম আমি শুকনো জিনিসগুলো আগে ব্লেন্ড করি, তারপরে বললাম মানে যেগুলো ভিজা ভিজা করতে হবে ওইগুলো বললাম পরে ব্লেন্ড করি। এদিকে খুব সুন্দরভাবে একদম ব্লেন্ড হয়ে গেছে। তারপরে আমি পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলবো। এই জিনিসটাই বললাম আচারের দ্বিগুণ স্বাদ বাড়িয়ে ফেলবে। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন এটা বললাম একদমই মিহি করে ফেলবেন না, একটু দানা দানা রাখবেন, তাহলে বললাম আচারে দিলে অনেক বেশি টেস্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলেছি। এখন আমি সরিষার ভিতরে একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলবো। এটাও বললাম আমি আচারের ভিতরে মিক্স করব। বললাম খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। তারপরে ওইদিকে দেখি চুলার ভিতরে জলপাইগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখবেন জলপাইগুলো একদম ফেটে ফেটে গেছে, তখনই বুঝে নেবেন যে জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা করে নেবেন, তারপরে ম্যাশ করে নিতে হবে এই জলপাইগুলো। তো এই দেখেন খুব সুন্দরভাবে আমার জলপাইগুলো হয়ে গিয়েছে। আমার জলপাইগুলো বললাম এত বেশি ঠান্ডা হয়নি, হালকা গরম গরম ছিল। তারা অবশ্যই ঠান্ডা করে ম্যাশ করে নিবেন। বললাম গরমের জন্য একদমই ভালোভাবে ম্যাশ করতে পারছিলাম না, তো আস্তে আস্তে রাখবো যাতে এটা মুখে লাগলে খেতে ভালো লাগে। প্যানের ভিতরে খুব সুন্দরভাবে সরিষার তেলগুলো দিয়ে দিব। পরে এখানে আস্তে আস্তে মশলাগুলো আমি অ্যাড করব, দারচিনি, তেজপাতা আর এলাচি আর শুকনো মরিচ। আরও দিয়ে দেবো আস্তা রসুনের কোয়াগুলো। পরেই দেখবেন কি সুন্দরভাবে ফেনা হয়ে গেছে। আর বাটা সরিষাটা দিয়ে দেব, সাথে আরও দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, হলো আদা রসুন বাটা। দেখেন ফুলে তেলগুলো কেমন পাতিল ভরে গিয়েছে। তারপরে আমি আবার চুলা অফ করে ঠান্ডা করে নিয়েছি। এদিকে একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। এগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ম্যাশ করা জলপাইটা ঢেলে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন, না হলে বললাম কাঁচা কাঁচা একটা গন্ধ আসতে পারে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু দিয়ে দিব বিট লবণ। বিট লবণ দিলে খেলে বললাম অনেক বেশি মজা লাগে। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমিও চিনিটা একদম পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু এটা টক মিষ্টি ঝাল হবে। এগুলো উপকরণ দিয়ে এখন ভালোভাবে একদম মিক্স করে ফেলবো। পনেরো থেকে বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফাইনাল লুকটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, দেখে তো এখনই জিভে জল চলে এসেছে। আচারটা হয়ে যাওয়ার পরে ঠান্ডা করতে দিব। ঠান্ডা করার পরে এই দেখেন এইরকম। এখন একটা কাচের ঝাড় নিয়ে নিব। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি বললাম ভিনেগার ইউজ করেছি, এটা যাতে এক বছর পর্যন্ত ভালো থাকে তার জন্য অবশ্যই আপনারা ভিনেগার ইউজ করবেন। আর যদি কাচের ঝাড়ের ভিতরে রাখেন আচারটা বললাম অনেক ভালো থাকবে। আমি খুব সুন্দরভাবে আচারগুলো একদম ভরে ফেলছি বয়মে। বেলায় দেখতাম আমার মা এইভাবেই আচার বানাতো, আমিও আচার বানিয়ে আমার মেয়েকে খাওয়াবো। আমার মায়ের হাতের এই লেটকা আচারটা বললাম অনেক বেশি মজা হতো। মা যদি থাকতো বলতো আমার মেয়েটা কত বড় হয়ে গিয়েছে। এইদিকে আমি খুব সুন্দরভাবে ক্লিন করে দেখেন কত সুন্দরভাবে আচারটা বানিয়ে ফেলেছি। এটা বললাম অনেক দিন যাবত সংরক্ষণ করে রেখে রেখে খেতে পারবেন। এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অনেক বেশি মজা হয়েছে, টক মিষ্টি ঝাল একদম পারফেক্ট হয়েছে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।